সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে কালকে থেকে মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, তো সেই জন্য আজকেও পরীক্ষা আছে। মেয়ে চান করতে ঢুকেছে আর হাজব্যান্ড এখন উঠছে। আমি সব ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, কারণ দুদিন ধরে ছায়া দিয়ে আসছে না। হ্যাঁ, বাসন টাসন রাতেই মেজে টেজে রেখে দিয়েছি, শুধু ঘরগুলো ঝাড়ু দিলাম। আর কাপড় জামা ভিজানো আছে, মানে যে নাইটি টাইটিগুলো ছেড়েছি সেগুলো ভিজিয়ে দিয়েছি, ওগুলো কেচে নেবো, ঘরটা মুছে নেবো। তো চলো এখন চা বানিয়েছি, চা খাবো। আর মেয়ে তো ভাত খেয়ে যাবে না, সেই জন্য রান্না এত তাড়াতাড়ি বসায়নি, হুম, কারণ এসে খাবে ভাত। হ্যাঁ, সেই জন্য ও জল খাবারটা খেয়েই যাবে, এসে ভাত খাবে। সেই জন্য অত তাড়াতাড়ি রান্না করলে ঠান্ডার দিনে না ঠান্ডা হয়ে যায়, সেই জন্য দেখলাম দেরি করে একটু বসাবো। এদিকে কাজকর্মগুলোও সেরে নিই। তো চলো এখন চট জলদি চাটা খেয়ে নিই, তারপর মেয়েকে খেতে দেবো, তারপর বাকি কাজগুলো করবো, বাসি কাজ।
এখানে চা বিস্কুট আছে, আর বিস্কুটের গুঁড়োগুলো সব নিয়ে নিয়েছি। হুম।
দেখো বন্ধুরা, মেয়ে তো পরীক্ষা দিতে চলে গেছে, হ্যাঁ, আর আমি সব ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন মোছা হয়নি। এদিকে রান্নাঘরে হুম এখন ভাতটা বসিয়ে দিলাম, কারণ সবজি এখন কাটাকুটি করা হয়নি। আগে জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এদিকে সবজি কাটাকুটি করব, ঘরটাও মোছামুছি করব, তারপরে কি রান্না হবে না হবে সেগুলো সেরে নেবো ঝটপট করে। তো চলো এখন জলখাবারে হ্যাঁ রুটি আর আলু ভাজা নিয়ে বসেছি।
দেখো জলখাবারে আছে রুটি আর আলু ভাজা। চলো এখন এটা ঝটপট খেয়ে নিই।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘরটার মুছে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এবার যাবো হাজব্যান্ডকে চান করাবো। আর কাপড় জামাগুলো তো কেচে নিয়েছি, সব ওগুলো হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। ঝটপট ঝটপট করে কোনো রকম করলাম রান্না। হ্যাঁ, তো দেখে নাও একবার রান্নাগুলো।
এ দেখো, এখানে আছে বাঁধাকপির তরকারি, এটাতে আছে মুসুরির ডাল, আর এখানে মাছ সর্ষে, আর এখানে আছে ধনে পাতা বাটা, এখানে আছে ডিমের অমলেট, এখানে মাছের তেল ভাজা। মাছের তেল ভাজাটা এই মাত্র ভাজলাম, কারণ গরম গরম তাহলে ভালো লাগবে। আর এখানে আছে হাজব্যান্ডের জন্য দুটো ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সন্ধ্যে জেলে তারপরে আটা মেখে রেখেছিলাম, নিয়ে এখন দেখলাম যে না রাত হচ্ছে, এবার রাতে খাওয়ার জোগাড়টা করে নিই। তো আটা মেখেছি, মেথি পাতা এনেছি, মেথি শাক এনেছিল, সেই শাকের পাতাগুলো দিয়ে আর বিট দিয়ে আটাটাকে মেখে রেখেছিলাম, ওইটাই আজকে পরোটা বানাবো। তো সেই বানাতে শুরু করে দিয়েছি। তো চলো, হ্যাঁ ঝটপট বানিয়ে নিয়ে গরম গরম এই পরোটা খাওয়া হবে। তো চলো আর দেরি না করে, আর মেয়ে ওইদিকে পড়ছে আর হাজব্যান্ড এখন ফোনে কথা বলছে। হ্যাঁ, ওরা ওইদিকে ওদের কাজ করুক আর আমি এদিকে আমার কাজ করি। হ্যাঁ, মেথি শাক দিয়ে আমি আর বিট দিয়ে আটাটাকে মেখেছিলাম, হ্যাঁ, নিয়ে এখন এই যে পরোটা বানাতে শুরু করে দিয়েছি। এখানে দেখো তাওয়াতে দিয়েছি, এক এক করে হতে হতেই সময় লাগবে, এই জন্য এটা তো তাওয়াতেই এ করতে হবে, নিয়ে ঘি বুলিয়ে দেবো। তো চলো এক এক করে বানিয়ে নিই। রাতের খাবার রেডি করে নিয়েছি, তো চলো এবার তোমাদের দেখিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করবো। ঝটপট দেখে নাও। গাজরে এ গাজর বলছি, বিট আর মেথি পাতার পরোটা, আর এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে পায়েস। এ হচ্ছে রাতের খাবার। তো চলো এখন ঝটপট খেয়ে নিই, কারণ গরম গরম পরোটাটা এইমাত্র বানিয়ে সব প্লেটগুলো নিয়ে রাজি এক হাজির হয়েছি, রাজি বলছি দেখছো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকাল নয়, এখন অনেকটা দেরি হয়ে গেছে। মেয়ে পরীক্ষা দিতে চলেও গেছে, আর আমার এদিকে পুজো টুজো সারা হয়ে গেছে, কিন্তু রান্না বান্না এখন কিচ্ছু শুরু করিনি। এদিকে এখন কাজে মেয়েও আসেনি, তো জল খাবারটা নিয়ে বসলাম। নিয়ে কাজে মেয়েকে ফোন করলাম, বললো আসছি, এখন দেখি। হ্যাঁ, তো চলো এখন জল খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না কী করবো না করবো সেগুলো সব কাটাকুটি করতে হবে। হুম, তারপর রান্না শুরু করতে হবে। তো চলো ঝটপট দেখে নাও একবার জলখাবারে কী আছে।
দেখো এখানে আছে কলাই সিদ্ধ আর চানাচুর আর ওই কি বলে গোটা মুগ গোটা ছোলা ভেজানো আর লঙ্কা। তো চলো এটা এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আর আজকে রান্না বান্না করতে এত দেরি হয়ে গেছে কি বলবো। তোমাদের বললাম যে কাজের মেয়ে আসছে, আজকে আসবে বলেছে। আসলে ছায়াদি তো আর করতে পারছে না, আসতেও পারছে না, জানি না শরীর টরীর খারাপ হয়তো। নিয়ে কালকে একটা অন্য কাজের মেয়ের সঙ্গে কথা বলেছিলাম, হ্যাঁ তো বলেছিল আসবো। আজকে আবার ফোন করলাম, হ্যাঁ দেখলাম যে টাইম পেরিয়ে যাচ্ছে, তো ফোন করে দেখি ফোন নাম্বার দিয়েছিল, বলে হ্যাঁ আসছি আসি বলে আর তারপর পাত্তা নেই। দিয়ে আমি দেখলাম যে সব বাসন টাসন কালকে জিজ্ঞেস করে নিয়েছিলাম, নিয়ে বললো হ্যাঁ আসবো, তো সেই জন্য বাসন টাসন আর কাল মাজিনি, সব রেখে দিয়েছিলাম। এবার সকালেরও সব বাসন টাসন, রাতের বাসন, কাল দুপুরের বাসন, সব বাসন জড়ো হয়ে গেছে। এবার ঘর দুয়ার ঝাড়ু পোছা কিচ্ছু হয়নি। নিয়ে এক এক করে করতে করতে এদিকে রান্না সারা, হ্যাঁ এদিকে এই কাজকর্ম করা সব এ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন হাজব্যান্ডকে চান করালাম, আর মেয়ে পরীক্ষা দিয়েও চলে এসছে। তো চলো এমনি সেরকম কিছু রান্না বান্না করিও নি, শুধু মাছের ঝোল করেছি, আলু সিদ্ধ আর ডাল ছিল, আর কি বলে ডিমের অমলেট মেয়ের জন্য এই রান্না করেছি। আর কালকে সব রাতে তরকার, হ্যাঁ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই তরকাটা রাতের জন্য বানিয়ে রেখেছি। তো চলো ঝটপট এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
এ দেখো আলু সিদ্ধ, আর এটা
তড়কা বানিয়েছি এই যে রাতের জন্য। হুম, আর এখানে আছে মাছের ঝোল, ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল বানিয়েছি। হ্যাঁ, আর এ দেখো মেয়ের জন্য ডিমের অমলেট, আর ফ্রিজে ডাল ছিল সেই ডালটা গরম করতে নিয়েছি। এই আজকে দুপুরে খাওয়া দাওয়া। ও হাজব্যান্ডের জন্য এই যে দুটো ডিম সিদ্ধ। হুম, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, রাতে খাবার বানানো হয়ে গেছে। সন্ধ্যে জ্বেলেছিলাম সন্ধ্যাবেলায়, তারপর আটা মেখে রেখে দিয়েছিলাম। নিয়ে মেয়ে ওইদিকে পড়ছিল, তো ওইখানে মেয়ের কোশ্চেন টোশ্চেনগুলো ধরছিলাম। নিয়ে দেখলাম যে এবার রুটিটা বানিয়ে নিই। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে গরম গরম রুটি একবারে খেয়েও নিই। নিয়ে এইমাত্র বানিয়ে এখন ওদেরকে দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে বসবো। তো চলো আজকে রাতের খাবারে কী আছে একবার দেখিয়ে দিই। দেখো এখানে তড়কা, রুটি আর রসমালাই, এ হচ্ছে আজকে রাতের খাবার। তো চলো এবার আমিও খাওয়াটা শুরু করি।